ধারণা করা হচ্ছে প্রায় ২০০ জনের মতো আগুনে পুড়ে মারা গেছে গতকাল। আমার কিন্তু কোনো আফসোস নাই, যদি ২০০ জন মারা যেয়ে থাকে, আমি ব্যক্তিগতভাবে বলবো আলহামদুলিল্লাহ। এরা দেশের সম্পদ না, এরা দেশের বোঝা। সো বর্তমান বাংলাদেশে বোঝা যত কমানো যায় ততই ভালো। এবং এই ব্যাপারটা ঘটেছে হচ্ছে আপনার গাজী টায়ার ফ্যাক্টরিতে। দস্তগীর গাজীকে সরকার গ্রেফতার করেছে, আইন অনুযায়ী বিচার হবে কি হবে না এটা ভবিষ্যতে দেখা যাবে। কিন্তু ওনার ফ্যাক্টরিতে উনি গ্রেফতার হওয়ার পর থেকে যা ঘটতেছে ২ দিন পরে পরে, এটা আসলে কখনোই কাম্য না। এর আগে ভাঙচুর হয়েছে, লুটপাট হয়েছে। গত পরশু দিন রাত ১০টার দিকে আপনার প্রায় হাজার খানেক লোক গেছে ওখানে লুটপাট করতে। এবং লুটপাট করাকালীন তাদের মধ্যে আবার দুইটা ভাগ হয়ে গেছে। এই যারা উপর থেকে মাল নামাচ্ছিল তাদের মাল আবার নিচের লোকজন গায়েব করে দিতেছিল, মানে ওরা কষ্ট করে নামাবে না, অন্যের মাল নিয়ে যাবে। কারণ এটা তো হচ্ছে লুটপাট, যে যেমনি যারটা নিতে পারে। তো এগুলোর কারণে দুই গ্রুপের মধ্যে ঝগড়া লেগে যায়। এবং যারা উপর থেকে নামাচ্ছিল তারা কী করছে আপনার, বা নিচ থেকে নামাচ্ছিল, তাদের যে কোনো একটা গ্রুপ আগুন লাগাই দেয় যে আমিও নিব না, তরেও নিতে দিব না। এ হচ্ছে আমাদের বাংলাদেশের লোকজনের বর্তমান মেন্টালিটি। সো এর মধ্যে আপনার ২০০, ২৫০, ২০০ জন পুড়ে মরার আশঙ্কা করতেছে, মইরা যাক, ঝামেলা ক্লিয়ার। আর বলা হইতেছে এগুলো ওই যে বস্তির লোকজন, চনপাড়া বস্তি, সন্ত্রাসী, যেই হোক, ভালো মানুষ খারাপ মানুষ, গেছে তো লুটপাট করতেই। আল্লাহ তাদেরকে নিয়ে গেছে, বেহেশত দিবে না কি দিবে এটা ইনশাল্লাহ আল্লাহ বুঝবেন ভালো। তবে এভাবে আসলে দেশের ক্ষতি করে লাভ নাই, এমনিতেই দেশের ১৩টা বাজে গেছে। আর এভাবে যদি আমরা চান্স পাইলে লুটপাট করি, মানুষ এখন খালি ঘুরতেছে চান্স পাইলে লুটপাট করে, মানুষের মাথার মধ্যে এখন ঢুকে গেছে আমাদের নেতা নেত্রী কর্মী সবাই দুর্নীতিবাজ ছিল। সো দুর্নীতিবাজের টাকা যদি আমরা লুটপাট করি তাহলে এটাতে কোনো গুণা নাই। আমাদের বর্তমানে বাংলাদেশের মানুষের মেন্টালিটিটা ওই পর্যায়ে চলে গেছে, যেটা আসলে আমাদের দেশের জন্য খুবই ভয়ঙ্কর। মানে আমরা তো দুর্নীতিটাকে ক্রেডিট হিসাবে নিতে নিতে, আগে মানুষ দুর্নীতি করলে লজ্জা পাইতো, লুকায় রাখতো, এখন দুর্নীতি করলে মানুষ বুক ফুলায় বলে যে আমি দুর্নীতি করে এত টাকা কামাইছি। এখন এই জিনিসটা যা আল্লাহ জানে কত বছর লাগবে আমাদের ভিতর থেকে বের হইতে, নাকি আরও বেশি এটা হবে, এক আল্লাহ মাহমুদ বলতে পারবে। তবে গাজী টায়ারে যা হচ্ছে হয়েছে, এটা কখনোই গ্রহণযোগ্য না। এভাবে একটার পর একটা আপনি শিল্পের প্রতিষ্ঠান ধ্বংস করে ফেলবেন, দেশের অর্থনীতির ক্ষতি, এটার উপরে যারা ছিল খেয়ে পরে তাদের ক্ষতি, এই ধরনের জিনিস যেন না হয়। এবং যারা মৃত্যুবরণ করেছেন তাদের জন্য কোনো দুঃখ নাই। ভালো থাকবেন।